উনি সবাইকে চ্যালেঞ্জ করে, আমরা দলীয় নেতৃত্বকে জানিয়েছি, আর ওনার ফেসবুক পেজ সবাই ফলো করছেন।
আমরা থাকি তাও ভালো, আমরা চলে যাই সেটাও ভালো।
আমাদের রাগের কারণটা হচ্ছে যে আমরা নিষ্ঠাবান, আমরা ওনার পরামর্শে
এখানে আমাদের থাকা চলবে না, আমাদের সরে যেতে হবে। এই উদ্দেশ্যে উনি ইতিপূর্বেও আমাদের ম্যাডামকে ভুল বুঝিয়েছিলেন, আমাদের সরানোর চক্রান্ত করেছিলেন, কিন্তু ম্যাডাম চিফ মিনিস্টার শেষ মুহূর্তে ঠিকভাবে অমিতাভ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সব খবরাখবর নিয়ে দেখেছিলেন যে উনি যা বলছেন সেটা সঠিক না, এবং পরবর্তীতে আমাদেরকে বহাল রেখেছিলেন।
রিমুভ করেন।
কিন্তু ওনার পারপাস সার্ভ করতে হবে মিউনিসিপ্যালিটির মধ্যে থেকে, যেটা একটু আগে চেয়ারম্যান বললেন যে বিভিন্ন বিষয়ে উনি চাপ দেয় যেগুলো অন্যায়, সেই চাপ দেওয়াতে সেই অন্যায় কাজ আমরা করিনি, আবার চেয়ারম্যান সেটাতে প্রশ্রয় দেয়। এখন ওনার এমন কোনো চেয়ারম্যান দরকার যিনি তার সব অন্যায় প্রশ্রয়কে মেনে নেবেন এবং তার বিজনেস ফার্নিশ করবার জন্য তার পাশে এসে দাঁড়াবেন। এটা আমরা থাকতে হবে না, সেতে আমরা থাকি তাও ভালো, আমরা চলে যাই সেটাও ভালো, তাই তো?
একদম আমরা অন্যায়ের সাথে মাথা নত করবো, অন্যায়ের কাছে মাথা নত করবো না। এই বাঙালি স্বাধীনতা আন্দোলনে 80% ছিল, সেই বাঙালি মাথা নত করে কথা বলবে না। দুর্গা ঠাকুরকে অপমান, গত বছর দুর্গা ঠাকুরকে উনি অপমান করেছেন। মহালয়ার আগের দিন রাতে উনি ফেসবুকে ছেড়ে দিলেন CM to DM। আবার এবার তিনি কার্নিভাল বয়কট করলেন। আমাদের দুর্গাপুজো, দুর্গা ঠাকুরের স্ট্যাচু উদ্বোধনে উনি আমাদের অপমান করলেন। আমরা ওনার নাম দিয়েছি, তারপরে উনি আসেননি, বাড়িটা ওনার পেছনে। এটা আমরা মেনে নিতে পারবো না। উনি সবাইকে চ্যালেঞ্জ করে, আমরা দলীয় নেতৃত্বকে জানিয়েছি, আর ওনার ফেসবুক পেজ সবাই ফলো করছেন এবং দেখছেন। আজকেও যে আপনাদের এখানে আমরা বসছি, এ ব্যাপারেও আমাদের সম্মানীয় জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি, ইসলামপুর পৌরসভার 5 বারের পৌরপতি, প্রাক্তন বিধায়ক, আমরা ওনার কাছে পরামর্শ নিয়েছি।